শুরু হতে যাচ্ছে প্রথম রাউন্ড শুরু। আমাদের খেলাটি শুরু হবে 12 বাঘ, 12 বাঘ। প্রতি ফ্যামিলি ভদ্র বসা লাগবে মাঠের ভিতরে। এইটা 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 নড়ে বাইরা কথা গাড়ির মধ্যে আন যায় না। হ্যাঁ, ইতিমধ্যে কিন্তু আমাদের এক নম্বর বাজি কিন্তু প্রথম চক্কর শেষ, প্রথম চক্কর কিন্তু শেষ, বাকি এগারো চক্কর। ইতিমধ্যে আমাদের মঞ্চ আমাদের বাকি 11 চক্কর, দেখা যাক কি হয়। সেই সাথে আছে কিন্তু লালপরি আর কালাপরি। লালপরি জানি না ঠিকানা, কালাপরি কিন্তু জামালপুর যমুনা চক্ষু হাসপাতাল, জামালপুর যমুনা চক্ষু হাসপাতাল। কালো ঘোড়াটি, কালো পরি কিন্তু জামালপুর চক্ষু হাসপাতাল। আকর্ষণ, বিশেষ আকর্ষণ। এরপরে থাকছেন মেয়েছড়, এরপরে থাকছেন মেয়েছড়, আরো থাকছেন দাপটে, দাপটে থাকছেন চারটি ঘোড়া, দাপটে থাকছেন চারটি ঘোড়া। সেই সাথে আছেন একটি 7 বছরের মেয়েছড়। আমাদের 1 নম্বর বাজির কিন্তু দুই চক্কর শেষ, 3 নম্বর চক্কর শুরু, 3 নম্বর চক্কর কিন্তু শুরু হয়ে গেছে। এই গাড়ির উপর হাসপাতাল থেকে আসছেন, একটু সামনে দর্শকরা বসে পড়েন, এই পাশে দর্শকরা হলে পয়সা না যাবে, ছুটি পেয়ে যান, একটু পেয়ে যান, একটু বসেন না। দেখা যায় না, এই সামনে এই লোকের যদি না দেন তাহলে হলো। আজকের খেলার সভাপতি কোথায়? ওই বিক্কু ভাই কিন্তু দাঁড়িয়ে আছেন। দর্শক চাতক পাখির মধ্যে দাঁড়িয়ে আছে। বিক্কু ভাই কিন্তু ঘোড়ার উপর দাঁড়িয়ে আছেন, বিক্কু ভাই কিন্তু দাঁড়িয়ে আছেন, বিক্কু ভাই কিন্তু দাঁড়িয়ে আছেন। দেখেন দর্শক, ঘোড়ার উপরে কিভাবে দাঁড়িয়ে ঝড় দিচ্ছে। দর্শক, সেই ঘোড়াটি আছেন, সেই ঘোড়াটি আছেন জামালপুর হতে যমুনা চক্ষু হাসপাতাল, জামালপুর চক্ষু হাসপাতাল থেকে আছেন হাফিজুল হোসেন, জামালপুর চক্ষু হাসপাতাল থেকে আসছেন বিক্কু ভাই। চক্করে পড়ে গেলেন, দেখা যাচ্ছে হয় 12 চক্করে খেলা। না না না, 4 নম্বর শুরু, 4 নম্বর শুরু, 3 নম্বর চক্কর শেষ।
ইতিমধ্যে কিন্তু চার চক্কর শেষের দিকে, চার চক্কর শেষের দিকে, চার চক্কর শেষ, পাঁচ চক্কর। আমাদের এক নম্বর বাজি কিন্তু চার চক্কর শেষ, পাঁচ চক্কর কিন্তু শুরু হয়ে গেছে। এ ভাই হ্যালো, খেলা ঘুরে এসেছে, খেলা বসো, খেলা ঘুরে চলছে, চলছে আর ঘোড়াকে উৎসাহ দেন। ইতিমধ্যে পাঁচ চক্কর শেষের দিকে, পাঁচ চক্কর শেষ, পাঁচ চক্কর কিন্তু শেষ হয়ে গেছে, ছয় চক্করে কিন্তু পড়ে গেছে। চলছে প্রথমে দৌড়, তারপরে খাচ্ছেন দাপটে দৌড়। আমাদের এক নাম্বার বাজি কিন্তু পাঁচ চক্কর শেষ, ছয় চক্করে পড়ে গেছে। পাঁচ চক্কর শেষ, ছয় চক্করে পড়ে গেল, পাঁচ চক্কর শেষ। কিন্তু মানুষ অঙ্ক করে দেবে না, মাইকেল এনে। তিন দল গেলে এক চক্কর, তিন দল গেলে এক চক্কর। ছয় চক্কর শেষ হয়ে গেছে, সাত চক্কর কিন্তু শুরু হয়ে গেছে। আমাদের এক নাম্বার বাজি কিন্তু 12 চক্করের খেলা, ছয় চক্কর শেষ, বাকি ছয় চক্কর। আমাদের ছয় চক্কর কিন্তু শেষ হয়ে গেছে, সাত চক্কর কিন্তু আমাদের সাত চক্কর কিন্তু শেষ, সাত চক্কর শেষ, আট চক্কর শুরু। এক নম্বর বাজির সাত চক্কর কিন্তু শেষ হয়ে গেছে, ইতিমধ্যে আট চক্কর শুরু হয়ে গেল।
এক নম্বর বাজি, এক নম্বর বাজি 12 চক্করের খেলা। 12 চক্করের মধ্যে 7 চক্কর শেষ, 8 চক্কর। এক নম্বর বাজি শেষে তারপরে যারা খেলবেন ঘোড়া নিয়ে রেডি হন। এক নম্বর বাজি কিন্তু 7 চক্কর শেষ, 8 চক্করে কিন্তু শেষের দিকে, 8 চক্করে কিন্তু শেষ হয়ে গেছে, 9 চক্কর শুরু। এক নম্বর বাজি কিন্তু 12 চক্করের খেলা, 8 চক্কর শেষ, 8 চক্কর শেষ, 9 চক্কর শুরু হয়ে গেছে। দর্শক শুধু দেখছে, দেখা যায় কে হারে কে যেতে। দুটি ঘোড়া একসাথে যাচ্ছে, দুটি ঘোড়া কিন্তু একসাথে যাচ্ছে। দেখেন 12 পাকের খেলা ইতিমধ্যে কিন্তু 9 পাক শেষের দিকে, ইতিমধ্যে 9 পাক কিন্তু শেষ হয়ে গেছে, কিন্তু 9 পাক শেষ, 10 নম্বর পাক শুরু। চলছে দুটি ঘোড়া একসাথে চলছে। আয় হায় কি সুন্দর চলছে, দর্শক শুধু তাকিয়ে থাকে। ইতিমধ্যে 10 চক্কর রানিং, 10 চক্কর কিন্তু রানিং, 10 চক্করে কিন্তু শেষের দিকে, 10 চক্করে কিন্তু শেষের দিকে, বাকি 2 চক্কর। ইতিমধ্যে কিন্তু যমুনা হাসপাতাল কিন্তু বের হয়ে চলে গেল। এখন কিন্তু দেখবেন ঘোড়া খেলা। 11 না 11 চক্কর কিন্তু রানিং চলতেছে, 11 চক্কর শুরু,
বলছি না 10-এ লাইন ছেড়ে যাবো গা,
11 চক্কর শুরু।
এই যে 10-এ লাইন ছেড়ে যাবো গা।
প্রথমে আছেন কালোপরি জামালপুর যমুনা চক্কর হাসপাতাল।
ওটাও জানে যে ফার্স্টে দুটা এক।
দেখা যায় কি হয়, কি হয় দর্শক, দেখা যায় ঘোর হাল্লা করবেন না, শুধু ঘোড়াকে উৎসাহ দেবেন। 11 চক্কর কিন্তু রানিং। একটু ভাই আপনি একটু ঘোড়ার ঘুরে দাঁড়াবেন, আপনাকে দেখার জন্য। আমাদের কিন্তু 11 রাউন্ড শেষ, নেক্সট রাউন্ড দিবেন। একটু ভাই আপনার 12 পাঁচ শেষের দিকে একটা রাউন্ড দিবেন শুধু দাঁড়িয়ে থেকে। 12 চক্করের খেলা, এটা কিন্তু শেষ চক্কর দর্শক, এটা কিন্তু শেষ চক্কর, শেষের চক্কর দেখবেন।
ঘোড়ার উপরে দাঁড়িয়ে যাবেন। সবাই কিন্তু আপনাকে দেখার জন্য চাতক পাখির মতো তাকিয়ে আছে। যেগুলো আপনার 12 পাশ শেষে দাঁড়িয়ে যান, তাও যাবেন। আপনি কিন্তু দাঁড়িয়ে যাবেন, সবাই রিকোয়েস্ট করতেছে, আপনি দাঁড়িয়ে যাবেন। আরে চলছে, সবাই হাতে তালি দিলেন, হাতের তালি। 12 পাশ শেষ কিন্তু। বাঁশিওয়ালা ভাই, বাঁশি, বাঁশিওয়ালা ভাই, দুঃখু ভাই কিন্তু দাঁড়িয়ে যাবেন। আপনাকে দেখার জন্য দর্শক তাকিয়ে আছে কিন্তু। দুঃখু ভাই, দুঃখু ভাই কিন্তু আছেন যমুনা চক্ষু হাসপাতাল জামালপুর। কাপড়ের ঘোড়া, কাপড়ের ঘোড়া কিন্তু দুঃখু ভাই কিন্তু ঘোড়ার উপরে দাঁড়িয়ে আছেন। দর্শক তাকিয়ে থাকবে কিন্তু ওই মাঠের পূর্ব পাশে, মাঠের পূর্ব পাশে দুঃখু ভাই কিন্তু, মাঠের পূর্ব পাশে কিন্তু দুঃখু ভাই ঘোড়ার উপরে দাঁড়িয়ে আছেন। সে কিন্তু আছে যমুনা চক্ষু হাসপাতাল জামালপুর। দাপটের ঘোড়া, দাপটের ঘোড়া ভাইকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, দাপটের ঘোড়া, দাপটের ঘোড়ার সামনে চলে আসুন। দাপটের যে ছেলেবেলেন সব সামনে চলে আসেন। দুঃখবার একটু দাপটে দৌড় দেখাবেন আপনি। দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান। ইতিমধ্যে কিন্তু আমাদের এক নম্বর বাটি শেষ, এক নম্বর বাটি কিন্তু শেষ হয়ে গেছে। তারপরে।